আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি দীপা অনেক সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। এই দেখো, সকালবেলা কাজকর্ম মোটামুটি সব গুছিয়ে ফেলেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি রয়েছে এই কটা থালা বাসন মাজা। তো এই যে এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিচ্ছি, আর এই ফাঁকেই তোমাদের আর ঠিক এই সুযোগে তোমাদের সাথে কথা বলতেও শুরু করে দিলাম। তো চলো, এখন আজকের সকালটা এইভাবেই শুরু হলো। আশা করি তোমাদের দেখতে বেশ ভালোই লাগবে। তো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আর আজ হচ্ছে স্যাটারডে, অর্পণ আজকে আড়তে যায়নি, বললো যে শনিবারের চাপটা একটু কম থাকে, আজকে আমি আর আড়তে যাবো না। ও ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। সকালবেলা অনেক কাজকর্ম করলাম। কি কি বলতো, এই যে বারান্দাটা আজকে আর মুছিনি, আজকে একটু ঝাড় দিলাম, ঘরগুলো মুছলাম, তারপর উপরে গাছে জল দিয়ে আসলাম। গাছগুলোর যা অবস্থাতে জল দিতে গিয়ে দেখলাম যে কাল মনে হয় অনেক রাত্রেবেলা অর্পণ জল দিয়েছে, গাছের গোড়ায় একটু একটু ভেজা রয়েছে। কারণ সন্ধ্যাবেলা আমি একবার ওকে বলেছিলাম যে গাছগুলো একটু জল দিয়ে দিও, তো মনে হলো যেন দিয়েছে, তাও তার উপর দিয়ে আমি আর একবার দিয়ে আসলাম। কারণ এই যে রোদ সবে ওঠা শুরু হচ্ছে, এখন ওই ছটা মতো বাজে সকাল, আর আমি উঠেছি অনেক সকালবেলা আজকে। গা হাত পা মোটামুটি ভেজাই রয়েছে আমার, কারণ জলের কাজ করলাম তো, আর ভেজাই রয়েছে। এই দেখো, আমি পুরোপুরি ফ্রেশ হয়ে নিলাম। আর জানো তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পুরো নাকটা এঁটে রয়েছে। বিকালবেলা একটু বৃষ্টি হয়ে গেল পরশু দিন, আর সব জায়গায় হয়তো হয়নি এই বৃষ্টিটা, তাও একটু গরম কমেনি, একটুও না। সেই কালকে সকাল থেকে যেমন গরম সে সেই রকমই আছে। যে হারে গরম পড়েছে, ঘর দুয়ার একটু পরিষ্কার করার দরকার, কিন্তু সেটা হয়ে উঠছে না, পারছি না। এত গরমে ভাল লাগছে না, মনে হচ্ছে থাক কালকে করবো কালকে করবো, এই করতে করতে না হয়ে আর উঠছে না, কিন্তু পরিষ্কারও করার দরকার। ঠিকঠাকভাবে চুলটাও আঁচড়াচ্ছি না জানো, সেই সকাল কালকে সকালে আঁচড়েছি আর এই আঁচড়াচ্ছি, চুল ছাড়তেই পারছি না। ফ্যানটা মাত্র দু মিনিটের, এই যে ঘরে আসলাম যখন তখন থেকে বন্ধ করেছি, দেখো কেমন ঘেমে একদম দর করে নামছে ঘাম। এই গরমে সবারই চুল ঝরছে বলো, আমার তো সাংঘাতিক পরিমাণে চুল উঠছে, মাঝে মাঝে মনে হচ্ছে যেন ন্যাড়াই হয়ে যাব।
এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস চোখের সামনে রয়েছে, সেটা আবার একটু দেখায়, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে বিয়ের আগেই কেনা ছিল, তো একদিনও আমি ব্যবহার করিনি জানো তো, সে কেনা তো কেনাই রয়েছে। এই দেখো, তো এই যে কালকে গেছিলাম না, ওখানে ব্যবহার করলাম, ভাবলাম যে না ওইটার সাথে তো এটা বেশ মানাবে, তো এটা আবার পরে নিয়েছিলাম। ঠিকঠাক করে রাখা হয়নি, ঠিকঠাক করে রাখি। দাঁড়াও, আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, এটাও হচ্ছে আমার বিয়ের আগে। হ্যাঁ, মা সেদিন বললো যে যা নিয়ে যা নিয়ে যা, ঘরেই তো রয়েছে, যদি দু একদিন ব্যবহার করিস। এই দেখো, এটা এটা পরলে না দারুণ লাগে জানো তো। তাই তো আমার ওই সেটটার সাথে তো যাবে, আমার তো একটু মাথায় ছিল না। এই দেখো, ভাল লাগছে না বলো? খুব সুন্দর এটা। এটা না তখনই অনেক টাকায় দাম নিয়েছিল, তখনই মনে হয় বাইশশো না কত, আজ থেকে প্রায় সাত আট বছর আগে কেনা এটা। এই দেখো, এই টাইপের হলো। jewellery দেখানো কমপ্লিট হলো। টিপটা পরতে ভুলে গেছিলাম, আর টিপ পরতে আসলাম, হয়ে গেল কমপ্লিট। সকালবেলা ফ্রেশ হওয়া। ওঠো, চা করবো আমি?
হুম, চা একটু খাওয়া দরকার, চোখ আর খুলছে না, আবার গলাটাও ব্যথা ব্যথা হয়েছে।
তোমারও ব্যথা ব্যথা হচ্ছে?
হুম,
এ বাবা, আমারও। কেন গো?
কে জানে ঘামে।
সারাদিন তাই হবে।
একটু তুলসী পাতা দিয়ে চা কর।
তুলসী পাতা আবার নিচে নিয়ে আসতে যেতে হবে। গুটি চা করবো আজকে, দেখছি কি করা যায়। চলো, এখন হচ্ছে চা করার পালা, একটু চা করে নিই। আমি ভাবছিলাম অর্পণটা কখন ঘুম থেকে উঠবে, একটু চা করবো। আমার একটু চা খাওয়া দরকার, ওই যে বললাম না ঠান্ডা ঠান্ডা লেগেছে, গা মানে গলা কেমন ভারী ভারী হয়ে গেছে।
তো চাটা তো চাপিয়ে দিলাম, দুজনের মধ্যে একটু চা করে নিই। অর্পণেরও গলা কেমন হয়েছে, মানে ওরও ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে। ও আবার বলে যে তুলসী পাতা দিয়ে চা করতে, কি করা যায় বলো তো? তুলসী পাতা এখন নিচে এই যা বারবার করে আপ ডাউন করতে করতে আর ভালো লাগে না। দেখছি কি করা যায়, দাঁড়ো। আসলে ওই আমাদের উপরে যে তুলসী গাছগুলো রয়েছে ওগুলোতে একটু ধূপ ধুনো দিই তো, তোর পাতা তুলে খেতে কেমন যেন লাগছে। আর নিচে তো নানান রকম গাছ আছে না, মানে প্রচুর তুলসী গাছ আছে, যে কোনো গাছ থেকে তুলে নিলেই হলো। দেখছি কি করা যায়, দাঁড়াও। অনেকদিন আগে একটা তুলসী পাতার খুঁজেও পাচ্ছি না কোথায় যে রেখেছি ভগবান জানে। তো অনেকদিন আগে একটা অর্ডার করেছিলাম আমি তুলসী পাতার, দেখছি সেটা খুঁজে পাওয়া যায় কি। যদি সেটা খুঁজে পাওয়া যায় তাহলে তার কোনো কথাই হবে না, পুরো মজাই মজা। বাবারে বাবা, সে কখন থেকে খুঁজছি, খুঁজতে খুঁজতে এই দেখো এখন চোখে পড়লো। এটা যেহেতু এখনো গোছানোই হয়নি, যেখানে সেখানে যা তা রাখা রয়েছে। চলো আগে তুলসী পাতাতে চাটা করে নিই। দেখো আমাদের চায় যেহেতু চিনি যায় না, তো চা করা খুবই ইজি। প্যাকেটটা খুলে নিলাম, দেখো পুরো তুলসী পাতা তুলসী পাতা গন্ধ রয়েছে। আর এটা আজকে আর পাতা চা দিয়ে করবো না, আজকে হচ্ছে গুটি চায়ের সাথে করব। আর জলটা দিকে ফুটতে দিয়েছি, কারণ লিকার চায়ে একটু জলটা না ফুটলে আবার কালারটা ভালো আসবে না। চা চা, ওঠো ওঠো ওঠো।
তুলসী পাতা তো
হুম, তোমার তো প্রিয়।
ঠিক আছে, আমার দরকার নেই।
এই দেখো, এই নাও, এই নাও।
খুলতে পারছো?
মধু না দিলে হয় নাকি তাই?
দাও, তুমি তো চিনি খাও না বলে আমি কিছু দিলাম না। না ঠান্ডা লেগেছে, মধু খাও, ভালো খাও, তুলসী পাতা মধুই তো খেতে হয় বলো।
হুম
ঠিক আছে?
হুম। আরো কিছু দিয়েছিস ইয়ের সাথে, তুলসী পাতার সাথে?
হুম, না না আর কিছু দিইনি, শুধু আজকে এমনি নর্মাল চাটাই করেছি। ঠিক আছে?
হুম, ঠিকঠাক। হেলথ হেলদি চা।
যেটা চাইছিলে সেটা পেয়েছো?
হুম
একদম ঠিক আছে তো চা?
হুম, দারুণ।
কি দিয়ে বানিয়েছি জানো?
তুলসী পাতা।
তুলসী পাতা গাছ থেকে তুলে না, আরে বাবা আমি কিনেছিলাম, এই দেখো নেচার শিওরের তুলসী লিপ পাউডার, এটা কিনেছিলাম বেশ অনেক দিন হলো।
তাহলে বাহ, এই তো ভালো।
উপরে ওই যে মাঝে মাঝে ঠান্ডা লাগে, সে গলা কেমন হয়ে যায়, ওই জন্য আমি কিনে রেখেছি।
হুম,
আর এই গাছে যে ধূপ ধুনো দিয়ে এখান এখান থেকে তুলবো না বলেই তো। এই দেখো, হুম
অনেক টাকা, দুশো।
অনেকটা, দুশো গ্রাম আছে। কতদিন চলে যাবে এটা আমাদের? দেখো এর সাথে সাথে আরো কত কিছু দিয়েছে। এটা না আরো অনেকভাবেই খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায় জানো।
তুলসী পাতা আবার কি রান্না করে?
ওই তো নানান রকম ভাবে কিভাবে আর কিভাবে কি ব্যবহার করা যায়। এই দেখো এর মধ্যে দেওয়াই আছে প্রায় আট থেকে দশ, দশ থেকে বারো রকম ভাবে এটা ব্যবহার করা যায়। এ নাও পড়ো।
না তুই।
বাবা তোমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার তো আমার খেতে হবে। দারুণ হয়েছে কিন্তু চাটা। আর এই যে মধুটা দিলে, মধুটা কিন্তু একদম পিওর, এটাও কিন্তু নেচার শিওরেরই দেওয়া হলো জানো।
হ্যাঁ, বেকিং সোডার সঙ্গে তুলসীর পাউডার ইউজ করলে, ব্রাশ করলে দাঁত পরিষ্কার হয়।
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা হচ্ছে ব্রাশও করা যাবে তাই তো?
হুম,
বাহ, একটা মধু দিয়ে দিয়েছি, এটা একদম র হানি।
স্ক্রাব হিসাবে, স্ক্রাব হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ বাহ, নিম পাতার মতো হেভি কাজের তো।
হুম
আমি তো চা দিয়ে খেলাম, চা দিয়ে আমি মেনলি চা দিয়ে খাওয়ার জন্য নিয়েছি জানো। তাছাড়া আরো কত রকম ভাবে, আট দশ রকম ভাবে এটা ব্যবহার করা যায়। যে অর্পণ বলছে এক এক করে স্ক্রাবার হিসাবে ব্যবহার করা যায়, তারপরে হচ্ছে টুথপেস্ট হিসাবে ব্যবহার করা যায়, আরো কি সব কি সব। যাই হোক, এরকম একটা ব্রাশ দিয়েছে, একটা হানি দিয়ে দিয়েছে, একদম র হানি, আর পাউডার তো আছেই দুশো গ্রামের প্যাকেট। তার সাথে একটা মেন যে জিনিস দিয়েছে সেটা হচ্ছে certificate of purity and authenticity. এই দেখো একটা সার্টিফিকেটও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এটা একদম ন্যাচারাল আর জেনুইন, তার একটা সার্টিফিকেট। আর দিয়ে দিয়েছে how to use, তার মধ্যে দেওয়া আছে দশ থেকে বারো রকম ভাবে ব্যবহার করা যায়, তো কিভাবে কিভাবে ব্যবহার করা যায় সেটাই আর কি দেওয়া। দেখেছো কত সুন্দর। আমাদের একটা কি সুবিধা হয়েছে বলো তো, যে অর্পণ যে বললো তুলসী পাতা দিয়ে চাটা করো, তুলসী পাতা তুলে ধুইয়ে তারপরে ছেঁচে তারপরে দিতে হতো, দিতে হতো চায়ের মধ্যে, কিন্তু সেটার থেকে তো মুক্তি পেলাম। কিভাবে শর্টকাটে করা যায় সেটাই আর কি খুঁজে বেড়ায় যায়, ইজি ভাবে এগুলো যখন তখন ব্যবহার করে ফেলা যায়। দারুণ কাজের। হয়ে গেল আমাদের সকালের চা খাওয়া। আর অর্পণ আজকে ওই যে বললাম না, আজকে যেহেতু স্যাটারডে অর্পণ বাড়িতেই রয়েছে, আর হচ্ছে ভালোই হলো দুজন মাঝে মাঝে একটু মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে দুজন বসে বসে একটু ওই যে গল্প করতে করতে চা খাওয়া, এটা কিন্তু মজাই আলাদা।
এতে।
এই দেখো এদিকে তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে কাজটা আমি একটু এগিয়ে রাখছি, এগুলো একটু মেজে ফেলি, বুঝলি, তাহলে কি হবে বলো তো, এই যে এখানে থাকলে রোদ লাগে তো। ও হ্যাঁ ভুলেই গেছিলাম, আর ওইটার সাথে একটা এই যে চামচও দিয়ে দিয়েছে, এটা দিয়ে তুলে তুলে ব্যবহার করার জন্য। দেখো যে মাঝে মাঝে তোমাদেরকে এই সমস্ত কিছু দেখাতেও বেশ ভালো লাগে, আর অনলাইন থেকে মাঝে মাঝে এটা সেটা নেওয়া হয়, তোমাদের তো যেহেতু সমস্তটাই শেয়ার করি, তো এটা শেয়ার করতে বেশ ভালোই লাগে। আর এই এই যে আমার মতো যদি তোমরাও এরকম শর্টকাট পদ্ধতিতে তুলসী পাতা, মানে ঠান্ডা তো সব বাড়ি বাড়ি লেগে থাকে বলো, তো সেই জন্য আর কি বলছি, যদি এরকম কিছু কিনতে চাও তুলসী পাতা পাউডারটা, তাহলে কিন্তু আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারো। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো তাদেরকে বলি, আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারো। লিঙ্কটা দেওয়া থাকছে পিন কমেন্টে, তোমরা ওটা হচ্ছে একটু দেখে নিও যদি কেউ কিনতে চাও তো। দেখো কথা বলতে বলতে আমার এদিকে মাজাও হয়ে গেল কমপ্লিট।